পুরসভার কাজকর্মে বিজেপি কমিশনরাজ চালাচ্ছে, কংগ্রেস কমিশনরাজ চালাচ্ছে না। গান্ধী মেলার পরিচালনার ক্ষেত্রে বিজেপি বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও বিজেপি জেলা সাধারণ সম্পাদক অভ্রজিৎ চক্রবর্তী কংগ্রেসের বিরুদ্ধে যেসব অভিযোগ উত্থাপন করেছে তা ভিত্তিহীন। কংগ্রেস নেতৃত্বাধীন শিলচরের পূর্ব রোডের আমলে প্রফিট অডিটেড অ্যাকাউন্ট ছিল এমন দু হাজার চোদ্দ সালে চোদ্দ লক্ষ একুশ হাজার পাঁচশো অষ্টআশি টাকা, দু হাজার তেরো সালে ন লক্ষ সাত হাজার চারশো অষ্টআশি টাকা, দু হাজার বারো সালে এগারো লক্ষ তেষট্টি হাজার আটশো টাকা, দু হাজার দশে দশ লক্ষ তেষট্টি হাজার টাকা, দু হাজার পাঁচে তেরো লক্ষ সাঁত্রিশ হাজার টাকা। তখনকার সময়ে চরকি ছিল কুড়ি টাকা, বর্তমানে সত্তর টাকা। মতকি কুয়া ছিল কুড়ি টাকা, বর্তমানে আশি টাকা। সেই অনুপাতের নিরিখে কংগ্রেস পুরো বোর্ড গান্ধী মেলা পরিচালনার ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখতে পেরেছে। তাই বিধায়ক দীপায়ন চক্রবর্তীর মুখে স্বচ্ছতা শোভা পায় না, কারণ বর্তমান silchar পুরসভা দুর্নীতির আখড়া হয়ে উঠেছে। silchar শহরের ড্রেন নির্মাণ সহ বিভিন্ন কাজকর্মে ব্যাপক অনিয়ম হচ্ছে।
বিজেপির পৌরসভা পৌরসভার যে একটা বিধায়কের যেটা আতুর ঘর, সেটা আমরা আমাদেরকে বলতে হয়নি, কারণ বিগত কিছুদিন আগে আমরা খবর পেয়েছি যে গান্ধী মেলায় টেন্ডার নিয়ে একটি দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির প্রতিবাদ করতে আমাদের সভাপতি এবং আমাদের প্রতিনিধি দল ওইখানে গেছেন। আমরা যা চেয়েছিলাম তা আজ অবধি আমরা পাইনি। আমরা শুধু একটা জিনিসই চেয়েছিলাম যে কে কাজটা পেয়েছে, কত স্কোয়ার ফিট পেয়েছে, কত হাজার কত টাকা স্কোয়ার ফিটে পেয়েছে, এই তিনটে জিনিস, যেটা লুকাবার কোনো কোনো বিষয়ই হতে পারে না। কিন্তু অত্যন্ত আশ্চর্যের বিষয় যে বিজেপির নেতৃবৃন্দ চারটার সময় যখন অভিজিৎ পালের নেতৃত্বে তারা পৌরসভায়, ঠিক ওই সময়ই তারা ওই দিনই সন্ধ্যে সাতটার সময় তারা প্রেস মিট করে কিছু বিভ্রান্তিকর বক্তব্য আপনাদের কাছে তুলে ধরেছে যে স্বচ্ছতা বজায় হচ্ছে, এরকম গান্ধী মেলার এখন প্রচুর বেনিফিট বেড়েছে, আগে কংগ্রেস আমলে আট লক্ষ টাকার উপরে হতো না। তো যিনি বলেছেন তাকে আমি বলি যে তিনিও গান্ধী মেলার নাকি সেক্রেটারি ছিলেন। তো আশ্চর্যের ব্যাপার, তিনি হাওয়ার মধ্যে কথা কথাগুলো বলেছেন। আপনারা লিখে নিন, আমি অডিটেড অডিট করা যে রিপোর্ট, ওই রিপোর্টের ভিত্তিতে আপনাকে বলছি, দুই হাজার চোদ্দোতে গান্ধী মেলায় প্রফিট হয়েছিল চোদ্দো লক্ষ একুশ হাজার পাঁচশো অষ্টআশি টাকা। লিখে নিন আপনারা নাম্বারটা, দুই হাজার
আবার আবার রিপিট করুন, দুই হাজার চোদ্দ চোদ্দ লক্ষ।
চোদ্দো লক্ষ একুশ হাজার পাঁচশো অষ্টআশি টাকা। তেরোতে প্রচণ্ড বৃষ্টি ছিল, এর মধ্যে আমাদের লাভ হয়েছে নয় লক্ষ সাত হাজার চারশো অষ্টআশি টাকা। বারোতে হয়েছে এগারো লক্ষ তেষট্টি হাজার আটশো টাকা, দশে হয়েছে দশ লক্ষ তেষট্টি হাজার এবং দু হাজার পাঁচ ইংরেজিতে হয়েছে তেরো লক্ষ সাতত্রিশ হাজার প্লাস।
তো উনি কোথার থেকে যে এই আট লক্ষ আর সাত লক্ষ পেলেন, মানে বিভ্রান্তিকর, কিছু না জেনে তিনি প্রেস মিটে বসেছিলেন। আর আমরা যখন আমরা যখন হিসেবটা আপনাদেরকে দিচ্ছি, তখন চরকিতে একটা রাইড ছিল কুড়ি টাকা, সেই রাইড এখন হয়ে গেছে সত্তর টাকা। তো আমাদের বক্তব্য হচ্ছে, আমরা গান্ধী মেলার পৌরসভা নিয়ে আমরা কথা বলতে চেয়েছি। আমরা ঠিক, আমি চিনি লোকটাকে, আমি নামটা জানি না, উনি গান্ধী মেলার সেক্রেটারিও নাকি ছিলেন, খুব সম্ভবত সাতাশ কিংবা আঠাশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কমিশনার। আর ওনাকে চ্যালেঞ্জ করলাম যে আট লক্ষ বারো লক্ষ টাকার উপর যে উনি বলেছেন কংগ্রেস আমলে হয়নি, তো কংগ্রেস আমলে তখন গান্ধী মেলাটা ছিল ছোট, তখন একটা রাইড ছিল যে কোনো চরকি পরকি এগুলো রাইড ছিল কুড়ি টাকা, এখন সেটা হয়ে দাঁড়িয়েছে সত্তর টাকা। আর এবার আমাদের একটাই জিনিস ছিল, আমরা যেটা জানতে পেরেছি যে এবার গান্ধী মেলার অ্যামিউজমেন্ট লাইনের যে টেন্ডার হয়েছে, সেই টেন্ডার পেপারের দরমূল্য ছিল এক লক্ষ টাকা এবং সিকিউরিটি মানি ছিল দুই লক্ষ টাকা। আপনারা, আপনাদের কাছে অনুরোধ, একশো কোটি টাকার কাজেও আমরা জানি এক লক্ষ টাকা টেন্ডার ফিস হয়, টেন্ডারের পেপারের দাম হয় না, কিন্তু এটা এবার গান্ধী মেলায় হয়েছে। পরবর্তীতে আমরা জানি যে চারটে টেন্ডার পড়েছে, একজন ছাব্বিশ টাকা, একজন বারো টাকা, একজন এগারো টাকা এবং একজন পাঁচ টাকা। মজার ব্যাপার হচ্ছে ছাব্বিশ টাকা, এগারো টাকা এবং পাঁচ টাকা ওইটা একজনেরই টেন্ডার, আর বারো টাকা অন্য একজনের টেন্ডার।
একটু পরে বলি, পরে করতেছি।
তো এবার দেখা গেল ছাব্বিশ টাকা দিয়ে যদি এই মেলাটা নেয় তাহলে চার থেকে পাঁচ কোটি টাকা গান্ধী মেলার বেনিফিট হবে, ছাব্বিশ টাকা করে যদি নেয়। তো ওইখানে করা হলো কি, তো টেন্ডার খোলার পর ফার্স্ট টেন্ডারার যে হয় সেই তো টেন্ডার পায়। এখানে দেখা গেল দুদিন পর দু নম্বর টেন্ডারারকে ওই কিউ থেকে বাদ দেওয়া হলো। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে দুদিন পর কেন বাদ দেওয়া হলো? নিশ্চয়ই ডাল মে কুছ কালা হ্যায়।
silchar জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক বৈঠক ডেকে এসব অভিযোগ করেন জেলা কংগ্রেসের মিডিয়া ইনচার্জ দেবদীপ দত্ত, প্রাক্তন পুর কমিশনার সজল আচার্য। এদিন সাংবাদিক বৈঠকে পুর কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ, অনুপম পাল, রঞ্জিত দেবনাথ, অভিক দাস, অর্কদীপ রায় চৌধুরী প্রমুখকে পাশে বসিয়ে দেবদীপ দত্ত বলেন, গত কয়েক মাস থেকে silchar শহরের উন্নয়নমূলক কাজ নিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে সরব হয়েছে শিলচরের জেলা কংগ্রেস কমিটি। শহরের সড়ক, ড্রেন নির্মাণ, সম্প্রতি গান্ধী মেলা পরিচালনার ক্ষেত্রে স্বচ্ছতা বজায় নিশ্চিত করতে তারা সরব হয়েছেন। আর এটা সহ্য হচ্ছে না বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। কারণ বিধায়ক দীপায়ন চক্রবর্তীর নেতৃত্বে silchar পুরসভার আঁতুর ঘর হয়ে উঠেছে। শহরের ড্রেন নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম ও গাইডলাইন লঙ্ঘন হচ্ছে। গান্ধী মেলায় বিভিন্ন বিনোদন সামগ্রী বসানোর বরাত নিয়ে দুর্নীতির অভিযোগ উঠছে।
শিলচরে যে উন্নয়নমূলক কাজ হচ্ছে তার তদারকি, যে জনসাধারণের যে অভিযোগ আছে, অভিযোগের কথা মাথায় রেখে আমরা কিছু কিছু জায়গাতে পৌরসভাই হোক বা পিডব্লিউডির কাজে হোক আমরা তদারকিতে গেছি এবং গিয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কাজের আমরা দুর্নীতি দেখতে পেরেছি। আমরা বিশেষ করে যে ড্রেনের কাজ চলছে প্রেমতলাতে, এতে অনেক আমরা কাজের গরমিল পেয়েছি। তার স্বীকার করেছেন যে বিভাগীয় কর্তৃপক্ষ যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসও, তারা স্বীকার করেছেন। কেননা যে যে মেইন কন্ট্রাক্টর যিনি আছেন, কেউ এখানে মেইন কন্ট্রাক্টর নেই, সবে সাবে কন্ট্রাক্টর দিয়েছেন, সাব কন্ট্রাক্টরে কাজ করছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন এই কাজ তদারকি করতে গিয়েছি তার দুদিন পরে দেখছি বিজেপির তরফ থেকে তাদের কয়েকজন কর্মকর্তা প্রেস মিট করে বলছে কংগ্রেস নাকি গুন্ডা রাজ চালাচ্ছে, কংগ্রেস নাকি কমিশন রাজ চালাচ্ছে। অতি দুঃখের বিষয়, আমরা ভাবছি ওনারা প্রেস মিট করেছেন যে কংগ্রেস যে উন্নয়নমূলক কাজের যে তদারকি করে যে কাজটা করে যাচ্ছেন সেইটা বিষয় নিয়ে ভাবছি ওনারা তাদের বিভাগীয় কর্তৃপক্ষকে ডেকে এনে, কন্ট্রাক্টরকে ডেকে এনে বলবেন যে দেখো তোমাদের কাজের অনেক গলতি আছে, তোমরা এগুলো ঠিক করো। আমরা ভাবছি সেই করবে বিজেপি, কিন্তু না করে তারা কন্ট্রাক্টরের সাপোর্ট নিয়ে তারা কন্ট্রাক্টরের সাপোর্ট নিয়ে তারা আমাদিগকে শাসানি দিচ্ছে যে আমরা কাজের বলে কন্ট্রাক্টরের আমরা কমিশন নিচ্ছি। বড় দুর্ভাগ্য বিষয়। তাই আমি যারা এই দলের আছেন, বিজেপি দলের যারা প্রেস মিট করেছেন, আপনাদেরকে বলছি, অনুরোধ রাখছি, আজকে কংগ্রেসই হোক, অন্যান্য দলই হোক, যে কোনো ক্লাবই হোক, সংগঠনে হোক, যখন silchar শহরে পাবলিক মানি খরচ হওয়ার যে জায়গাটা হবে, এই জায়গাটার যখন কাজ একটা হবে, তার অধিকার আছে, সে যখন যাবে গিয়ে যখন একটা দুর্নীতি বা একটা কোনো কিছু গলতি দেখবে, আর আপনারা যখন শাসক দলে আছেন, আপনাদের নলেজে যখন যাবে, আপনারা এই কাজটাকে রেকটিফাই করার জন্য ওদেরকে ডাকবেন। ওরা যে গিয়ে কাজ তদারকি করেছে তাদের এগেনস্টে আপনারা করবেন না, তার হলে আপনার silchar এ জনসাধারণ বুঝে নেবে যে এটার ভিতরে কি চলছে। কারণ আপনারা যাদেরকে প্রেস মিট নিয়ে বসছেন, আপনাদের কিনারে যারা আছেন তাদের মধ্যে দু একজন আমি দেখেছি কন্ট্রাক্টর, দু তিনজন কন্ট্রাক্টর আছে যাদের সাইনবোর্ডের মধ্যে আমি নামও দেখেছি, তাদেরকে নিয়ে করেছেন কন্ট্রাক্টরের স্বার্থে। আপনারা এইসব জিনিস করবেন না। silchar এর নাগরিকের জন্য, silchar এর স্বার্থে কংগ্রেস লড়ছে, লড়ে যাবে, যে কোনো ব্যাপার হোক না কেন, জনগণের স্বার্থে কংগ্রেস থেমে থাকবে না। উন্নয়নের কথা বলছেন, আজকে উন্নয়নের কথা হলে আট বছর হয়ে গেছে বিবেকানন্দ রোডের রাস্তা এখন পর্যন্ত কমপ্লিট হচ্ছে না। আজকে চার বছর হয়ে গেছে silchar এ যে রাঙ্গের খালের অবস্থা গিয়ে দেখুন, silchar রাঙ্গের খালের কী অবস্থা, প্রতি বছর একশো মিটার করে কাজ হয়, পঞ্চাশ বছরে সেই কাজ শেষ হবে না। আপনি গিয়ে দেখুন কি অবস্থা। আজকে একটা খেলার জায়গা নেই, একটা অডিটোরিয়াম নেই। আজকে গিয়ে দেখুন যে ডিস্ট্রিক্ট লাইব্রেরির কী অবস্থা আছে, গিয়ে দেখুন সঞ্জয় মার্কেটের কী অবস্থা আছে, গিয়ে দেখুন ন্যাশনাল হাই রোডের যে অডিটোরিয়ামের অবস্থা কী আছে। silchar শহরের ওয়ার্ডগুলোর এক একটা কোনো ওয়ার্ডের অবস্থা ভালো নয়, ড্রেনের অবস্থা খারাপ, রাস্তার অবস্থা খারাপ। কিন্তু আমি দেখছি যে আজকে এই প্রশাসন আর এই বিধায়ক মিলে আজকে silchar শহরের যে মিউনিসিপ্যালিটির যে টাকাটা, এই টাকাটা নিয়ে কিন্তু মিউনিসিপ্যালিটির অলিগলির কাজ করছেন না, উনি পিডাব্লিউডির উপরের রাস্তা, এনএইচডিএসএল এর রাস্তার উপর উনি ফুটপাত বানাচ্ছেন। কেন? পিডাব্লিউডির কি টাকা নেই? আজকে এইগুলো জিনিস ওনাকে জিজ্ঞেস করতে চাই, জন জনসাধারণ জিজ্ঞেস করছে। আগামী যে নির্বাচন আসবে, শিলচরের নাগরিক এক একটার হিসাব নেবে। কেন নেবে? শিলচরের মানুষ বসে থাকবে না। আমরা দেখেছি এই রাস্তাঘাটের যে অবস্থা ছিল, শিলচরের মানুষকে বসে নেই, সবাই রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে। তার জন্য আজকে কিছু কিছু রাস্তা আর কিছু কিছু ড্রেনের কাজ হচ্ছে।